সবাই সহযোগিতা করেছে আসার জন্য এবং আমার ভাতিজা শামীম তার টিম নিয়ে এখানে একটা ভলান্টিয়ারের দল নিয়ে গঠন করে তাদের নিরাপত্তা দিয়েছে, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার মেয়েরা খুব আনন্দিত আজকে এখানে আসার জন্য। হেলিকপ্টার আসছে, আমার মেয়েরা অনেক আনন্দিত হয়েছে। বিশেষ করে আমার ছোটো মেয়ে, তার অনেক আশা ছিল হেলিকপ্টার।
থাকুন সেই আশা করি। তোমাদের কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এই প্রথম হেলিকপ্টারে উঠেছ, বাবাকে কি জানাবা? তোমাদের মনের আশা পূরণ করেছে।
বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ বাবা আমাদের সকল আশা পূরণ করে আমাদের আমাদের যা বলে তাই আমাদের মানে যে কোনো বলবো আমাদের এনে দেয়।
আপনাকে হেলিকপ্টারে নিয়ে আসছে, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
দর্শক, আমরা আসলে সোশ্যাল
তবে তবে তিনি লোক হিসাবে অত্যন্ত ভালো মানুষ, তিনি অনেক সম্মানী ব্যক্তি। তিনি দীর্ঘদিন প্রবাস থাকে সিঙ্গাপুর, তো দীর্ঘদিন স্কুল প্রতিষ্ঠান এমন মাদ্রাসায় খুবই দানশীল করে, মানে এলাকার লোক হিসাবে অনেক ভালো। তার বাইরে অনেক ভালো, ইটালি থাকে রাহান ভাই, তিনি অনেক খুব ভালো মানুষ।
যতটুকু পারে ওনার সামর্থ্য অনুযায়ী উনি দান করে গরিব দুঃখীদের মাঝে টাকা পয়সা দেখি দেয়, ভালো। উনি ব্যক্তি হিসেবে অনেক ভালো। Thank you. কেউ হেলিকপ্টার থেকে বিদেশ থেকে আসছে অনেকে, কিন্তু কেউ হেলিকপ্টার নিয়ে আসছে এরকম কেউ নাই। এই প্রথম মোস্তাক ভাই আসতেছে আমাদের এলাকাতে। পোলাপাইন অনেক আনন্দিত যে হেলিকপ্টার হয়তো বা এইভাবে আকাশে দেখছে, কেউ সরাসরি সামনাসামনি দেখে নাই বা শুনছে মোবাইলে দেখছে, এখন সবাই সরাসরি দেখবে, একটা আনন্দ এলাকার।
আর আজকে হঠাৎ করে গতকাল প্রোগ্রাম ছিল যে আমাদের এলাকায় সিঙ্গাপুর থেকে ঢাকায় ল্যান্ড করবে, ল্যান্ড করে আবার এখানে ইয়া নিয়ে আসবে, হেলিকপ্টার নিয়ে আসবে আর কি এলাকায়। আর আসলে উনি ভালো মনের মানুষ একজন, এলাকায় গরিব যাই পারে বিভিন্ন সময়ে সহযোগিতা করে, তারপরে ঈদ উপলক্ষে লোকজনের কিছু সহযোগিতা করে।
উনি কি করে বলেন তো?
এ তো প্রবাসী, সিঙ্গাপুর থাকে, মোস্তাক মিয়াজি, মোস্তাক মিয়া, মোস্তাক মিয়া খুব ভালো, ভালো বংশের ছেলে, লোকও ভালো খুব।